আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? এই গোল জামাটা অনেক রাউন্ড, রাউন্ডটা প্রায় একশোর উপরে রাউন্ডটা আছে। তো সঠিক আমি মাপ জানি না, তো কীভাবে কাটিং করেছি, কিভাবে জামাটা কাটিং করেছি এটা দেখেন। আর কতটুকু কাপড় লাগছে এটা বলে দেব। এই যে গলা, এটা হচ্ছে সামনের পাট, পিছনের পাট, এটা সামনের পাট। সামনের পাটটা কোটি হবে, কোটি সিস্টেম। তো কুচিয়ে দিয়ে এই যেভাবে জয়েন করে নিলাম। তো পার্ট টু পার্ট বাই দেওয়া আছে, আপনারা দেখে বুঝে এরকম একটা ডিজাইনের জামা বানাতে পারবেন। আর এখানে বলে দিচ্ছি কতটুকু কাপড় লাগছে। কালো কাপড়টা লাগছে দুই গজ বারো গিরা, লাল কাপড়টা লাগছে দুই গজ চার ছয় গিরা। আর এটা লম্বাটা হচ্ছে একচল্লিশশো লম্বা। এই যে কিভাবে লাল কাপড়টা কাটিং করেছি আর কতটুকু লাল কাপড়ের জয়েন দিয়েছি সাত ইঞ্চি করে, এই যে সাত ইঞ্চি করে কাটিং করলাম। এই যে সাত ইঞ্চি করে কাটিং করেছি জামা। লাল কাপড়টা কয় পার্ট নিলাম, প্রথম পার্ট হয়েছে যতটুকু দুই গজের সমান এক বাঁশ হয় এতটুকুই, এরকম করে এক বাঁশ করে সাত ইঞ্চি করে নিলাম। এভাবে কাটিং করে তারপর এই জামাটা অনেক সুন্দর করে ডিজাইন দিয়ে বানিয়ে ফেললাম। আর কিছু জানার ইচ্ছা থাকলে আপনারা কমেন্ট করে বলবেন, আমি সুন্দর করে পার্ট টু পার্ট বাই বলে দেব উত্তরটা। এই যে কয় বাজে কাপড়টা কাটছি, নিচে হচ্ছে এক বাঁশ দিয়ে তিন টুকরো, তিন টুকরো আর সাড়ে তিন টুকরো হয়েছে আর কি। আর উপরেরটা এরকম আর একটু কম, এর ওপরটা একটু কম, এর ওপর একটু কম করে নিলাম। উপরের পাটটা হলো দুই গজের যতটুকু হয় এতটুকু করে দুই পাট নিলাম।
এই যেভাবে জয়েন দিয়ে কাপড়টা কুচি করে নেবেন, এভাবে কুচি করে নেবেন সবগুলো, এক পাট বা এভাবে কুচি করে জয়েন করে নেবেন। যে তিন পার্ট জয়েন করে নিলাম। এই যে কালো কাপড়টাও জয়েন করে দিচ্ছি, কুচি করে দিচ্ছি, কুচি করার পর জয়েন করব। এই যে সুন্দর একটা জামা ডিজাইন, আসলে বাস্তবে আরও সুন্দর লাগে, ক্যামেরার চেয়ে আর বেশি সুন্দর লাগে। এটার বডিটা হচ্ছে সাতাশ বডিটা, তো আমরা তিরিশ বডি দিলাম। এরকম করে সুন্দর একটা ডিজাইনের জামা আপনারাও বানাতে পারবেন, একটু মনোযোগ দিয়ে দেখলেই পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সুন্দর সুন্দর ডিজাইনের জামা দেওয়ার চেষ্টা করব, আরও সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।